বিজিএমইএ নির্বাচনে পকেট ভোটার বাড়াতে বহুমুখী জালিয়াতি চলছে বলে অভিযোগ চট্টগ্রামের সাধারণ সদস্যদের। সদস্য নবায়নেও একাধিক অনিয়ম ধরা পড়ায় সৃষ্টি হয়েছে উত্তেজনা। দরপত্র ছাড়াই নিয়োগকৃত অডিট ফার্মের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। অভিযোগ যাচাই বাছাইয়ের আশ্বাস বিজিএমইএ প্রশাসকের।
বিজিএমইএ পরিচালনায় গঠিত 10 সদস্যের সহায়ক কমিটির সদস্য আনম সাইফুদ্দিন। তার গার্মেন্টসের নাম MS wedding apparels. নির্বাচন সামনে রেখে সদস্যপদ নবায়নের জন্য চট্টগ্রামের আগ্রাবাদের ঠিকানা দিলেও ওখানে গিয়ে দেখা যায় সেটির অস্তিত্ব নেই। 3 বছর ধরে সেখানে অন্য গার্মেন্টস। শুধু তাই নয়, বিজিএমইএ সদস্য হয়ে গেছেন বেসরকারি দোকানের মালিকও। নিয়ম ভঙ্গ করে একই লাইসেন্স নাম্বার দিয়ে 60টি প্রতিষ্ঠান নিবন্ধন করেছেন ওই ব্যক্তি।
প্রথম দিকে আমরা যেটা দিচ্ছি আগের নাম্বারগুলি দিতাম, এখন আর ওই আগের নাম্বার থাকে না, নতুন যে নাম্বার অটোমেটিক জেনারেট হয়। একটা লাইসেন্সে একটা প্রতিষ্ঠান, 7টা প্রতিষ্ঠান তো এক লাইসেন্সের অধীনে থাকতে পারে না।
কারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের লাইসেন্স নেই এমন ব্যক্তিও হয়েছেন বিজিএমইএর সদস্য। মূলত বিজিএমইএ নির্বাচনে ভোটার হতেই চলছে এসব অনিয়ম। এ নিয়ে ক্ষুব্ধ সাধারণ সদস্যরা।
মানি রিসিট দিয়ে জমা দেওয়ার কথা ছিল এবং ওরা 7-8টা জমাও নিয়েছে, কিন্তু পরবর্তী আমাদের কিছু মেম্বাররা যখন জমা দিতে আসলো ওদেরকে জমা দিতে দেয় নাই।
যাদের কলকারখানা অনেকদিন ধরে বন্ধ, তারা কিছু ডকুমেন্ট দিল এবং এগুলো রিনিউ হয়ে গেছে। তো আমরা নিজেরাই যখন একটু চেক করে দেখলাম, সেখানে যথেষ্ট পরিমাণে অনিয়ম দেখছি।
চট্টগ্রাম মাত্র 200-250 ফ্যাক্টরির মধ্যে যেটা দেখছি, ঢাকায় যে 1000-1200 ফ্যাক্টরি, এখানে তো মনে হয় চিটাগং যদি পুকুর চুরি হয়, ঢাকার তো মনে হয় সমুদ্র চুরি করছে ওরা ইচ্ছাকৃতভাবে।
জালিয়াতির অভিযোগ পাওয়ায় পুনরায় যাচাই বাছাইয়ের আশ্বাস বিজিএমইএ প্রশাসকের।
যখনই নলেজে এসছি বা আমাদের ইয়েতে এসছে নোটিসের সঙ্গে সঙ্গে আমি এটা ব্যবস্থা করেছি। আমি ইমিডিয়েটলি বলছি ফুদাবাসে আমার যে থার্ড পার্টি অডিটর দিয়েছি তাদেরকে বলছি তাদের লোক চেঞ্জ করে দিবে। এর মধ্যে যা জমা পড়েছে সেগুলো টোটালটা রিভিউ হবে।
হতে পারে, আমি অস্বীকার করছি না, ভুল হতে পারে, আমি বলি হিউম্যান বিং। এখন কমপ্লেন করারও জায়গা আছে, কমপ্লেন করার পথ আছে, কমপ্লেন করলে সেটার নিরসনেরও ব্যবস্থা আছে।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.